নমস্কার বন্ধুরা, good evening and welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন, সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আজকে 3রা জুলাই, আজ বুধবার, আর এখন বাজে সন্ধ্যে 7:15। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। আমি কিন্তু একদম রেডি, কোথাও একটা যাচ্ছি, কোথাও যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটার জন্য আপনাদের আমার সাথে প্রথম থেকে শেষ অবধি থাকতেই হবে, আমার রিকোয়েস্ট। ঠিক আছে বন্ধুরা, আমার সাথে কিন্তু চলুন। কচিও রেডি, আমি দেখাচ্ছি আমি যে শাড়িটা পরেছি, আমি দেখাচ্ছি আমি কী শাড়ি পরেছি। ঠিক আছে বন্ধুরা, আর আপনারা কিন্তু কেউ কোথাও যাবেন না, ঠিক আছে? আমার সাথে চলুন, আমি কোথায় যাচ্ছি আমার সাথে চলুন, গিয়ে দেখবেন সবটা। ঠিক আছে বন্ধুরা, চলুন দেখে নিন আমি কী শাড়িটা পরেছি। কচি, এই যে কচি এই জামাটা পরেছে, এটা এক বছর দুর্গাপুজোর সময় একবারই পরেছিল, আর পরেনি। ঠিক আছে, কচিকে দেখানো হয়ে গেছে, দেখে নিন।
আমায় কেমন লাগছে কমেন্ট করে জানাবেন কিন্তু।
হ্যাঁ, একটু কমেন্ট করবেন বন্ধুরা, কারণ আমরা ভীষণ আশায় থাকি আপনাদের কমেন্টগুলো পড়ার। ঠিক আছে বন্ধুরা, আমি এইরকম একটা শাড়ি পরেছি, আর এই শাড়িটা কিন্তু আজকে আমি প্রথম পরেছি। এটা অনেক দিন আগে কেনা ছিল, আমি পরিনি, মানে এক বছর পুজোর সময় কিনেছিলাম কিন্তু পরা হয়নি। আর এই ব্লাউজটা আমার বানানো, আমি যেরকম ব্লাউজ বানিয়ে পরি বোট নেক, আমি এইভাবেই ব্লাউজটা বানিয়ে পরেছি। ঠিক আছে, আর এই দেখুন, ঠিক আছে, এই হচ্ছে যে আমি এইভাবে সেজেছি। ঠিক আছে, আর হ্যাঁ বলি, যেখানে যাচ্ছি তো সেখানে যাওয়ার জন্য আমাকে তো কিছু একটা নিয়ে যেতে হবে, তো সেটা প্যাকিং হয়ে গেছে, কিন্তু আপনাদের আমি দেখাতে পারছি না, আমি ফটোটা দিয়ে দেবো। ঠিক আছে, আপনারা দেখে নেবেন। কিচ্ছু দেখা যাচ্ছে না, সব যাচ্ছি টোটো, টোটো লাইট অফ করা, ঠিক আছে, অন্ধকারে অন্ধকারে যাচ্ছি। এই দেখুন একটু লাইট একটু দেখা গেল। ঠিক আছে, চলুন। আমরা চলে এসেছি, আর এসেছি কোথায় বলুন তো? আমরা এসেছি বিয়ে বাড়ি। ঠিক আছে, আমরা এখানটা এটা গেস্ট হাউস, এটা স্টার ভিলেজ গেস্ট হাউসটা। ঠিক আছে, প্রথম গেটটা এটা, এটা একটা গেস্ট হাউসে বিয়েটা হচ্ছে, এটা reception.
আর যাদের বিয়ে দেখাও, এই যে এখানে তন্ময় ও দীপিকা,
ঠিক আছে, আর বিয়ে যাদের বিয়ে হচ্ছে আমি দেখাই, এই দেখুন। ঠিক আছে,
তন্ময় ও দীপিকা।
তন্ময় আর দীপিকা, তাই তো? reception. আর সাজিয়েছে কিন্তু অসাধারণ, ঠিক আছে? আর মা মেয়ে এখন ভেতরেই যাব, ঠিক আছে? চলুন।
এত দুটা বলছিল।
আচ্ছা, একটু পরে দেখো, চলো। কি হয়েছে? এইখানটায় নতুন বউ বসবে, ঠিক আছে? কত সুন্দর সাজানো হয়েছে, কিন্তু আমরা কি করেছি, নতুন বউ আসার আগে আমরা চলে এসেছি। হাসি পাচ্ছে, ভীষণ হাসি পাচ্ছে। এখনো পর্যন্ত আসেনি, আমরা কিন্তু চলে এসেছি। বন্ধুরা দেখুন, বউ বর কিন্তু চলে এসেছে, ঠিক আছে? এই মাত্র এলো, আর আসার সঙ্গে সঙ্গেই আমি ক্যামেরাটা অন করলাম, আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? ওখানে দেখুন লাইট আনন্দ এরকম অন্ধকার। হ্যাঁ বৌদি, আমার বড় বৌদি, ঠিক আছে? তো আমাকে বলছে তোমার ক্যামেরা কোথায় গেল? ওই বলছে না, বৌদিকে তো আমার ক্যামেরায় তো আগেই আনতেই হবে ভিডিওর মধ্যে। আর বৌদিকে কিন্তু দারুণ লাগছে, দারুণ দারুণ। বিয়ে বাড়ি বলে কথা, দারুণ তো হতেই হবে, তাই না? খুবই সুন্দর লাগে।
ফর্সা। হ্যাঁ।
আমরা একটু বাইরে বেরিয়ে এসেছি, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এখানে স্টল দিয়েছে, আমার কথা কি শোনা যাচ্ছে বন্ধুরা? এখানে স্টল দিয়েছে, ফুচকা স্টল আর পকোড়া, কফি। আমি কপি বলছি, কফি। আমি কপি বলছি, এই দিদিভাইটা হাসছে। তো ওখানে কফি আর পকোড়া আর ফুচকা স্টল দিয়েছে। আমি কিন্তু না খাইনি, খাবো, আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন, ঠিক আছে? আর এইখানটা আমার সব বাড়ির সবাই আছে। এই আমার ভাই আসছে কফি হাতে নিয়ে, ওই হাই কর, ঠিক আছে? আর এই যে সব দাদা কোথায় গেল? কই পূজা কোথায় গেল? এই যে এইখানে সব ফুচকা খাচ্ছে আমার বাড়ির সবাই, দেখুন। আমরা সব খাওয়ার জন্য এরকম ভাবে লাইন দিয়ে এখন দাঁড়িয়ে আছি। দেখেছেন তো এত ভিড়, ওই যে দেখছেন ভিড়টা দেখেছেন? এইখানে
ভাই বেঞ্চে উঠে বসছে।
বউ আর বউয়ের শাশুড়ি আর ননদ সব একসঙ্গে দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি দেখুন ভালো করে।
অনেক কষ্টে আমরা চান্স পেলাম, বসেছি। এখানে এই যে আমার বোন একজন বসেছে, আর এইখানে এই যে আমরা এই যে, ঠিক আছে, আর ওই দিকটায় ওই যে আমার ভাই আর এক ভাই এই যে দাঁড়িয়ে আছে, বসবে, ঠিক আছে। আর আমার কথা শোনা যাচ্ছে তো? আমি দেখাচ্ছি, পুরোটা দেখাচ্ছি আপনাদের। এখনো খাবার টেবিলে এখনো দেয়নি, পরে দেখাবো। এখন বসেছি, এটাই বলছি আপনাদের, ঠিক আছে? ভিড় দেখেছেন, প্রচুর ভিড়।
মা, মামি।
সব শেষে আমার পুরো
বৃষ্টি, এই বৃষ্টি আয়, বৃষ্টি আইছে, বৃষ্টি।
বাবা।
এখন প্রায় 12টা বাজতে যায়, আমরা এখনো রয়েছি। পুরো এই যে দেখাচ্ছি ভিউটা দেখুন, ঠিক আছে। এখন আমরা আছি, কিন্তু প্রায় সবাই বাড়ি চলে গেছে, কিন্তু আমরা এখনো আছি। আমরা যাব, তার আগে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের লাস্ট, ঠিক আছে, পরিবেশটা কিরকম এই সময় একটু দেখিয়ে দিলাম। আমরা এবারে বাড়ি যাব, ঠিক আছে। আর আপনাদের কেমন লাগলো এই বিয়ে বাড়ি আমাকে কিন্তু জানাবেন, ঠিক আছে। আর কিছু বলবো না, সবাই যে বসে আছে, একে একে যাব। হাজবেন্ড এখনো খাচ্ছে, ওরা এখনো খাওয়া শেষ হয়নি, তো আমরা এখন যাব। ও হয়ে গেছে।
হাজবেন্ডকে দেখিয়ে দিই, ওই যে, ঠিক আছে, দেখেছেন? দেখুন আর কি গরম লাগছে, কি ঘাম দিচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই থাক, কেমন? আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। আজকের মতো টাটা বন্ধুরা, টাটা, গুড নাইট।